2000 টাকায় রেখা পাত্রকে কেনা হয়ে গিয়েছিল। 2000 টাকায় রেখা পাত্রকে কেনা হয়েছিল। মমতা ব্যানার্জি, তুমি কত টাকায় বিক্রি হও?
আমি আজকে মমতা ব্যানার্জির দাম বলতে এসেছি, কাগজটা দাও। এই হচ্ছে মমতা ব্যানার্জির দাম। তুমি যার টিকি ধরে রাজনীতি করো, সে মাথা নিচু করে মমতা ব্যানার্জিকে প্রণাম করে, আর তুমি মমতা ব্যানার্জির দাম জিজ্ঞেস করছো।
মমতা ব্যানার্জিকে বিজেপি প্রার্থী অভিজিৎ গাঙ্গুলির বেলাগামভাবে আক্রমণের জেরে রাজ্য রাজনীতি উত্তপ্ত। হলদিয়া সভা থেকে বসিরহাটের বিজেপি প্রার্থী রেখা পাত্রের প্রসঙ্গ টেনে মমতা বন্দ্যোপাধ্যায়কে নিশানা করেন অভিজিৎ গঙ্গোপাধ্যায়। এরপরেই বিজেপি প্রার্থী অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের নামে নির্বাচন কমিশনে নালিশ জানায় তৃণমূল। তারপরেই ওই অভিযোগের প্রেক্ষিতে অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে শোকজ করেছেন নির্বাচন কমিশন। সোমবার বিকাল ৫টার মধ্যে তমলুকের বিজেপি প্রার্থীর থেকে জবাব চাওয়া হয়েছে।
এটা নিয়ে আমি যতক্ষণ না এটা আমি কানে এসেছি, যতক্ষণ না আমি অভিযোগটা দেখছি ততক্ষণ কোনো মন্তব্য করবো না। ইলেকশন কমিশনে তৃণমূল তারা অভিযোগ জানিয়েছে। জানাক না, যেখানে খুশি জানাক।
আজকে তৃণমূল বলছে যে সব মিথ্যা। 2000 টাকায় রেখা পাত্রকে কেনা হয়ে গিয়েছিল। 2000 টাকায় রেখা পাত্রকে কেনা হয়েছিল। মমতা ব্যানার্জি, তুমি কত টাকায় বিক্রি হও? তুমি কত টাকায় বিক্রি হও? তোমার হাতে তো 8 লাখ টাকা গুঁজে দিলে একটা চাকরি দাও, তোমার হাতে 10 লাখ টাকা গুঁজে দেয় এবং দিয়ে রেশনকে হাওয়া করে দেয় অন্য দেশে। একজন মহিলা আর একজন মহিলা সম্বন্ধে কি করে এই উক্তি করতে পারেন তা আমরা ভাবতেও পারি না। আজকে তৃণমূল বলছে যে সব মিথ্যা। 2000 টাকায় রেখা পাত্রকে কেনা হয়ে গিয়েছিল। 2000 টাকায় রেখা পাত্রকে কেনা হয়েছিল। মমতা ব্যানার্জি, তুমি কত টাকায় বিক্রি হও? তুমি কত টাকায় বিক্রি হও?
মমতা ব্যানার্জিকে তমলুকের বিজেপি প্রার্থী অভিজিৎ গাঙ্গুলির বেলাগামভাবে আক্রমণের জবাবে তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় অভিজিৎ গাঙ্গুলি সহ বিজেপিকে নিশানা করে কি বললেন দেখুন।
অভিজিৎ গাঙ্গুলি, আমি নাম করেই বলছি, আমি রেখে ঢেকে রাগঢাক গুড়গুড় করে বলি না। আপনি বলেছেন মমতা বন্দ্যোপাধ্যায় রেট কি, শুনেছেন আপনি মুখের ভাষা? অভিজিৎ গাঙ্গুলি জিজ্ঞেস করেছে মমতা বন্দ্যোপাধ্যায়ের দাম কত, বলছে উনি মহিলা কিনা আমার সন্দেহ আছে। আমি আজকে মমতা ব্যানার্জির দাম বলতে এসেছি, কাগজটা দাও। মমতা ব্যানার্জির দাম এই হচ্ছে, মমতা ব্যানার্জির দাম এই হচ্ছে, মমতা ব্যানার্জির দাম।
মমতা ব্যানার্জির দাম, তুমি যার টিকি ধরে রাজনীতি করো, সে মাথা নিচু করে মমতা ব্যানার্জিকে প্রণাম করে, আর তুমি মমতা ব্যানার্জির দাম জিজ্ঞেস করছো। এই মমতা ব্যানার্জির দাম বাংলার 10 কোটি মানুষের দাম, সতীশ সামন্তর বিপ্লবী মাটির দাম। যে নরেন্দ্র মোদীর টিকি ধরে তুমি রাজনীতি করো, সে মাথা নিচু করে প্রণাম করছে মমতা ব্যানার্জিকে। এটা বাংলার মাটি, দুর্জয় ঘাঁটি। এই মাটিকে কলুষিত হতে দেবেন না, কলঙ্কিত হতে দেবেন না। দেখুন এই মমতা বন্দ্যোপাধ্যায়ের দাম। ক্ষমতা আছে অভিজিৎ বাবু, আপনার দামটা তো সবাই জানে, বিজেপির তমলুকের টিকিট।
প্রতি মুহূর্তের খবরের আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও বেল আইকনে প্রেস করুন। লাইক ও শেয়ার করতে ভুলবেন না।